আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আমি মাত্র গোসল করে আসছি।
এই তো এটা হচ্ছে আমাদের এবারের ঈদের লোক। তো এখন আমরা দেখাবো যে আমার মা কিভাবে মাংস রান্না করে ঈদের দিন। ওকে, ঠিক আছে, তো চলুন দেখাবো যে মা কিভাবে মাংস করে, তাও আবার মাটির চুলার মধ্যে। তো ফার্স্টে আমরা রান্নাঘরে এসে দেখি মা মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছে আর বলছে যে আমি তো সবসময় রান্না করি, তোরা তাহলে রান্নাটা কর, তাহলে তোরাও শিখতে পারবি কিভাবে রান্না করতে হয়। আর যেহেতু এই কথাটা বলেছে তাই আমি ভাবলাম যে রান্নাটা প্রীতির হাতে দিয়ে করে তাহলে সেও কিন্তু শিখতে পারবে। আমি রান্না মোটামুটি পারলেও আমার ছোট বোন টোটালি পারে না, আসলে সে অনেক ব্যস্ত থাকে তাই তার রান্না করাও হয় না। সে প্রতিদিন সেলাই, পড়া, টিউশন নিয়ে ব্যস্ত থাকে, যার কারণে সে রান্না তেমন একটা করে না। আর আজকে যেহেতু ঈদ তাই ভাবলাম যে একসাথে দুই কাজটাই করে নিই। আপনারা কি দেখতে চান তার রান্নাটা কেমন হয়েছে? তাহলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। মাংসের মধ্যে অলরেডি রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দিছে।
এরপর এখন দিব লবণ।
তো যারা মাংস রান্না করতে জানেন না তারা এটা দেখে শিখে নিতে পারেন আমাদের প্রীতির মতন। অবশ্য আমিও পারি না, আমিও দেখতেছি, মায়ের মতন তো আর হয় না।
ওকে, এবার দিব হচ্ছে হলুদ।
এবার হচ্ছে
এবার হলুদের গুঁড়া দিব। 4 চামচ, 2 চামচ, 3 চামচ,
4 চামচ হলুদের গুঁড়ো দিছে। এদিকে সে কিন্তু এগুলো দিচ্ছে তবে বলতেছে না, আর মা এদিকে বলতেছে যে তুই যেগুলো দিচ্ছিস তো এক এক করে সব নাম বলে দে। তো এখানে রসুন বাটা, আদা বাটা দেওয়ার পর এখন হলুদ মরিচ দিতেছে মাংসের পরিমাণ অনুযায়ী। হলুদ মরিচ দেওয়ার পর এখন দেবে কেটে রাখা পেঁয়াজ। অনেকে কিন্তু পেঁয়াজ বাটাও দেয়, তবে যেহেতু মায়ের স্টাইলে রান্নাটা করা হবে তো মা যেভাবে বলবে কিন্তু সেভাবেই করতে হবে। আর আমি এদিকে মাকে বলেছিলাম যে অনেকে তো পেঁয়াজের বাটা দেয়, তো মা বললো যে আচ্ছা আমরা তো এগুলো দিই না, তাও তো আমাদের রান্না কি খারাপ হয়? মা বলে যে দিলে আর কি এটা স্বাদ আরো বাড়ে, আপনারা চাইলে দিতে পারেন। আর এখানে কিন্তু সরিষার তেলটা ইউজ করা হয়েছে। কিছু দিতে দিতে কিন্তু গরম মশলার কথা ভুলে গিয়েছে, তো পরিমাণ মতন গরম মশলাটাও দিয়ে দিয়েছে। আর এখন যেহেতু এটা পাউডারই পাওয়া যায় তাই সবাই কিন্তু পাউডারটাই ইউজ করে।
এরপর এলাচ দিচ্ছি,
লং, এলাচি, দারচিনি সবগুলো দিতে হবে এখন।
এলাচ কি মোটামুটি দিতে।
এগুলো দেওয়া শেষে তাও আমি আপনাদেরকে সবকিছুর উপকরণগুলো আবারও বলে দেবো।
এটা ভালো করে মাখিয়ে মাখিয়ে
এবার প্রীতির হাতে,
মিক্স করবো আমার হাতে, আমার হাতে আজকে
প্রীতির এত সুন্দর হাতে এখন সবকিছু মাখবে।
ভালো করে, হ্যাঁ, কবি ভালো করে মিক্স করতে।
মরিচ একটু কম পড়ছে তাই আবার মা দিয়ে দিচ্ছে। তো এখন ভালো করে মেখে নিচ্ছে একদম যেন সব কিছুর মধ্যে গায়ে লাগে মশলাগুলো। তো যারা দেখছেন তারা কিন্তু কমেন্ট করে জানাবেন প্রীতির হাতের মেহেদিগুলো কেমন হয়েছে। তো ভালোভাবে কিন্তু এটাকে মাখাতে হবে কিছুক্ষণ ধরে।
কালারটা খুব সুন্দর হয়েছে।
দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে সবগুলো মশলা দেওয়ার পর। তো এখন আমি আপনাদেরকে সব কিছুর উপকরণ একবার বলে দিচ্ছি। প্রথমে রসুন বাটা, আদা বাটা, তারপরে দিয়েছে লবণ, মরিচ, হলুদ, গরম মশলা, তারপর হচ্ছে শুকনো মশলা। তো তেল দেওয়ার পর একটু পানি দিয়ে এগুলো সব ভালোভাবে মিশ্রণ করে রেখে দিয়েছে। এখন এটাকে চুলার মধ্যে দেওয়া হবে। সব মশলা দেওয়ার পর এখন কিন্তু আর কোনো কাজ নেই, শুধু হচ্ছে রান্না করবে। তো আমাদের মাটির চুলার মধ্যে বসাই দিয়েছে। কিছুক্ষণ চুলার মধ্যে থাকার পর এটাকে নেড়ে চেড়ে তারপরে দেখতে পাচ্ছেন এটার কালারটা অনেক সুন্দর এসেছে। তো আরেক বন্ধুরা, এটা চুলার মধ্যে দেওয়ার পর এটা কি সুন্দর একটা কালার আসছে, সাথে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ লাগতেছে, মানে স্মেল লাগতেছে। তো কষানোর পর এখন এখানে পানি দিয়েছে, এটা তো লাস্ট না,
হ্যাঁ, স্বাদ মতন জল দিয়ে
পরিমাণ মতন পানি দিয়েছে। তো এটাকে এখন ভালোভাবে রান্না করবে আর কি।
কষাই ভালো করে।
কিছুক্ষণ রান্না করার পর চুলার মধ্যে দেখতে পাচ্ছেন ঝোলগুলো শুকিয়ে গেছে আর কত সুন্দর একটা কালার আসছে, খেতেও কিন্তু ভীষণ মজা হবে। তো সেটার জন্য খাওয়ার জন্য আমাদের রুটি বানাতে হবে। তো রুটি দিয়ে এটা ট্রাই করবো এটা খেতে কেমন। তো আপনারাও কিন্তু এরকম মাংস রান্না করতে পারেন বাসার মধ্যে। ঈদের দিনেও কেন মাংসের সাথে আলু দিয়েছি, কারণ মাংসের আলু দিয়ে রুটি খেতে অনেক বেশি ভালো লাগে, তাই মাকে অনুরোধ করি। রান্না একেবারে কমপ্লিট। এদিকে আমাদের ভাত রান্না শেষ, তবে ভাত দিয়ে খাওয়ার আগে এটা রুটি দিয়ে খাওয়া হবে, সেই জন্য প্রীতি রুটি বানাচ্ছে। আর এদিকে দেখাচ্ছি মাংসগুলো কিন্তু একেবারে সফট হয়েছে। আচ্ছা, এখন তো বোঝা যাচ্ছে না, একেবারে সফট, একেবারে মানে দারুণ হয়েছে এই মাংসটা।
মা মাংস অনেকই।
তো আপনারাও কিন্তু এরকম ট্রাই করতে পারেন। এদিকে রুটি বানাচ্ছে, আস্তে আস্তে করে প্রীতি সব কাজে শিখে নিচ্ছে
কেন শিখতেছি?
বিয়ের জন্য।
কিসের বিয়ে?
প্রীতিকে বিয়ে দিয়ে দেবো, তাই প্রীতিকে সবকিছু শিখাচ্ছি।
আমার ছোট বোন আস্তে আস্তে সব কথা শিখে গেছে। আপনারা খাইলে কিছু কাজ করে তো খাইলে।
তো ওর থেকে আপনারা কিছু জানতে পারবেন, শিখতে পারবেন।
ওরা কি কয়?
এই যে রান্না করা শেষ, মাংস রান্না করা শেষ, রুটি বানানো শেষ। এখন এটা ট্রাই করে দেখবো, মানে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন মাংসগুলো খুবই সফট হয়েছে। এখন আমি খেয়ে দেখবো, একেবারে সফট। দেখেন, এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক। একটা thanks তো দিতে পারোস নাকি? তাও thanks দেয় নাই, দেখছেন গাইজ? মাংসগুলো অনেক সফট হয়েছে তাই না? ও খাওয়ার জন্য কিছু বলতেই পারতেছে না।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক মজা হয়েছে।
আচ্ছা তো।